শিমলার পাহাড়ের পাদদেশে নূরনগর নামে একটি গ্রাম ছিল, যেখানে সময় যেন থমকে গিয়েছিল। সেই পাহাড়ের ছায়ায় একজন সাধারণ কৃষক হামিদ তার স্ত্রী ও সন্তানদের নিয়ে বাস করত। তার চোখে ছিল সাধুতা, হৃদয়ে আল্লাহর ভয়, আর জিহ্বায় সর্বদা আলহামদুলিল্লাহর ধ্বনি। জমি শক্ত, পানি কম, আর উপায় মহদুদ। কিন্তু হামিদ কখনো অভিযোগ করত না। লোকে প্রায় বলতো, হামিদ কিছু করো, জমি তো বঞ্জর হয়ে রয়েছে, সন্তানদের পেট কীভাবে পালবে? হামিদ মুচকি হেসে বলতো, আমার রিজিক আমার রবের হাতে, আমি শুধু পরিশ্রম করি, বরকত তিনি দেন। তার কাছে ছিল একটি খচ্চর, দুটি বিড়াল আর একটি ছোট কুয়ো। বহু বছর ধরে সেই সাধারণ জীবনযাপন করত। কিন্তু এখন গ্রামের অবস্থা বদলাতে শুরু করেছিল। টানা দুই বছর ধরে খরা, ফসল শুকিয়ে গিয়েছিল আর কুয়োগুলো খালি। অনেকে শহরের দিকে পাড়ি জমিয়েছিল, কিন্তু হামিদ অস্বীকার করেছিল। বলেছিল, আমি কীভাবে আমার মাটি ছেড়ে যাব? এই জমি আমার পূর্বপুরুষের সাক্ষ্য। এক রাতে হামিদের ছোট ছেলে উসমান হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার শ্বাস ফুলতে লাগল, মুখমণ্ডল হলুদ আর শরীর গরম। স্ত্রী কেঁদে পড়ল। হামিদ উসমানকে শহরে নিয়ে গেল, বলল, কোথাও ওষুধ পাওয়া যাবে। হামিদ বাড়ির কোণে নামাজ পড়ল, সিজদায় মাথা রেখে বলতে লাগল, ইয়া আল্লাহ, আমার সন্তানকে সুস্থতা দাও। আমার কাছে না টাকা আছে, না গাড়ি, না কোনো ডাক্তার। আমি শুধু তোমার দরজায় এসেছি। সেই রাতেই উসমানের ঘাম হল। সকালে যখন সে চোখ খুলে মুচকি হাসল, মা আল্লাহর শুক্রিয়া জানাল। গ্রামবাসীরা যখন একথা শুনল, তারা অবাক হয়ে গেল। তারা জানত কোনো ওষুধ মেলেনি। গ্রাম এখন পুরোপুরি শুকিয়ে গিয়েছিল। হামিদের শেষ আশাও ম্লান হয়ে গিয়েছিল। পুরো গ্রাম মসজিদে জড়ো হল। ইমাম সাহেব ঘোষণা করল, কাল সবাই দোয়ার জন্য খোলা মাঠে বের হবে, আল্লাহর কাছে বৃষ্টি চাওয়া হবে। সবাই গেল, কিন্তু কিছু মনে শঙ্কা ছিল। শুধু হামিদ ছোট্ট শামিয়ানার নিচে বসেছিল এবং তার সঙ্গে একটি ছাতা নিয়েছিল। একজন যুবক হেসে বলল, বৃষ্টি এখনও আসেনি আর তুমি ছাতা নিয়ে এসেছ। হামিদ মুচকি হেসে বলল, দোয়া মাগার সময় ইমানও রাখতে হয়, আমি ইমান নিয়ে এসেছি। সন্ধ্যার সময় আকাশে মেঘ এলো, বজ্রপাত হল, তারপর বৃষ্টির ধারা শুরু হয়ে গেল। পুরো গ্রাম নেচে উঠল। কিছু লোক হামিদের গলা জড়িয়ে কাঁদতে লাগল।
একদিন শহর থেকে হামিদের এক আত্মীয়ের ছেলে কামরান এল, তালিমে ঝাঁকড়া, মাগরুর আর ধর্ম থেকে দূরে। সে হামিদকে বলল, চাচা, তোমার চিন্তাধারা খুব পুরনো। আজকাল সবকিছু জ্ঞান আর বিজ্ঞানে যুক্তি দিয়ে হয়, দোয়া ইবাদতে সব পুরনো কথা। হামিদ নরমভাবে বলল, বেটা, জ্ঞান ভালো জিনিস, কিন্তু যখন জ্ঞান গুরুর হয়ে যায় আর আল্লাহকে ভুলে যায়, তখন তা ধ্বংস হয়ে যায়। আমি আমার চোখে দোয়ার শক্তি দেখেছি।
কামরান হেসে দিল। কিন্তু কয়েকদিন পর সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তাররা বলল, এই রোগ দুরারোগ্য, ওষুধ কাজ করছে না। হামিদ তাকে নিজের বাড়িতে নিয়ে এলো, তামার দাঁড়িয়ে দোয়া চাইল আর প্রতি রাতে তাহাজ্জুদে কাঁদত। এক রাতে কামরানের অবস্থা খারাপ হয়ে গেল। হামিদ কুরআন পড়ে ফু দিল আর বলল, ইয়া আল্লাহ, এ তোমার বান্দার ছেলে, এটাকে সুস্থতা দাও, যাতে এ তোমার নৈকট্য চিনতে পারে। সকালে কামরানের অবস্থায় আশ্চর্যজনক উন্নতি এলো। কয়েকদিনের মধ্যে সে সুস্থ হয়ে গেল। তার চোখে এখন গর্ব নয়, শুক্রিয়া ছিল। কয়েক মাস পর গ্রামে একটি স্কুল, একটি ছোট হাসপাতাল আর একটি কুয়ো তৈরি হল। কামরান তখন থেকে বলতো, এসব সেই দুয়ার সৎকা যা একজন বৃদ্ধ কৃষক মেঙেছিল। আমি এখন জ্ঞান পেয়েছি, কিন্তু তার মর্যাদা আল্লাহ। লোকে হামিদকে বাবা ইয়াকিন বলতে শুরু করল। তার বার্তা ছিল সাধারণ, যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। সিজদা মানুষকে ভাঙা থেকে বাঁচায়, আর আল্লাহর উপর ঈমান অসম্ভবকে সম্ভব করে। সময় কেটে গেল, কিন্তু হামিদের হিম্মত কখনো ভাঙল না। আজও গ্রামের মসজিদে গাছের ছায়ায় আর ক্ষেতের মাঝে তার কথা গুঞ্জরিত হয়। তার জীবন এই দলিল হয়ে গেল যে আল্লাহর উপর ঈমান শুধু একটি ছোট জীবন নয়। দোস্তরা, যদি আমাদের ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।